আমার বাসায় একটা গিটার আছে আমি গাইবো না ভালো কথা বাজাবো না ভালো কথা আরেকজনের কাছে বিক্রি করে দিলেই তো চলে না ভাই চলে না কারণ আরেকজনের কাছে যে বিক্রি করে দিবেন গিটারটা সে এটা নিয়ে কি ললিপপ বানিয়ে খাবে তা তো না সে এটা নিয়ে কি করবে সেই গিটারই তো বাজাবে সে গানের পরিবেশটাই তন্মুক্ত হবে এবং ওই গান তার মাধ্যমে আরো দশজনের মধ্যে ছড়াবে তো গুনা করাও নিষেধ গুণাহের সহযোগী হওয়াও উদওয়ান রবের আয়াত স্পষ্ট দুই তোমরা গুনাহের ব্যাপারে সীমালঙ্ঘনের ব্যাপারে কেউ কারো সহযোগী না যেমন গীবত করা হালাল না হারাম গিবত শোনা হালাল না হারাম গীবধ করাও যেমন হারাম গীবধ শোনাও তেমন হারাম আপনার কাছে এসে কেউ যদি কারো গিবধ করে অন্যায় ভাবে অন্যায়ভাবে শব্দটা এজন্য বলছি যেই দোষ প্রকাশ করা ইসলাম না জায়েজ করে দিয়েছে এমন কোনো দোষ প্রকাশ করে এখন যদি কারো ব্যাপারে বলে যে ওইটা মার্কামারা পতিতা তার ব্যাপারে বলে আর সে তো তার পতিতা বৃত্তির এরিয়া এই এলাকার মধ্যেও ঢুকিয়ে দিয়েছে এটাকে গিবধ বলে না কারণ অ এটা এলাকার মধ্যে সুপরিচিতই হয়ে আছে একইভাবে এরকম বহুত বিষয় আছে যে অমুক কাফেরটা সেই কুফরি কাজ করেছে সবাই জানে সে কাফেরি সে কুফরি কাজ তো করবেই এখন এটা আলোচনা করা কেউ কে ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে এরকম যদি হয় তাহলে দায়িত্বশীল কর্তৃপক্ষের কোনো অন্যায়ের বিরুদ্ধেও তো সমালোচনা করা যাবে না না হলে লোকে গিবতের কথা টেনে আনবে আর মোলামারা তো অন্যায় কাছ থেকে নিষেধি করতে পারবে না বেজাতির বিরুদ্ধে বললে বলবে দেখো হুজুর গিবদ করে মুশ্রিকের বিরুদ্ধে বললে বলবে দেখো হুজুর গিবত করে ভন্ডের বিরুদ্ধে বললে দেখবে বললে তখন বলতে থাকবে দেখো হুজুর গিবত করে আল্লাহর কসম এগুলোকে গিবত বলে না এগুলোকে নসিহত বলে না হলে কোরআনের মধ্যেও তো এমন আয়তের অভাব নাই যেখানে আল্লাহ নাম নিয়ে নিয়ে নিন্দা করেছেন নাম তো আল্লাহ ডায়রেক্ট করে দিলেন আবার এমন এমন জাতি যাদের নাম তো উল্লেখ করেন নাই ইঙ্গিতে আল্লাহ বলে দিলেন কখনো কাফেরদের এমনকি কখনো মুসলমানদের বিভিন্ন দলের ব্যাপারে এমনভাবে ইঙ্গিতে বলে দিলেন হায় রে তারা এই কাজটা করছে তারা এটা কিভাবে করছে সুনামের ব্যাপারেও আছে দুর্নামের ব্যাপারেও আছে একইভাবে হাদিসের ভান্ডারে তো অভাবই নাই নজদের ব্যাপারে হাদিস কে না জানে আল্লাহ রসুল নজদের ব্যাপারে যে কথা বলেছেন যে নাজ এলাকা থেকে শয়তানে সিং উদিত হবে তো এখন আলেম যারা হবে নবীর ওয়ারিস যারা হবে তারা যদি কোনো অন্যায়কে অন্যায় বলে চিহ্নিত করে এটাকে রিবত বলে না নসিহাত বলে না হলে মানুষের মধ্যে ইসলাম জিন্দা হবে কিভাবে আলেমের দায়িত্বই তো এটা হককে হক হিসাবে স্পষ্ট করে দেবে বাতিলকে বাতিল হিসাবে স্পষ্ট করে দেবে এখন আলেমের কথা শুনলে যদি কারো কলি যে আগুন জলে বুঝতে হবে ওর ভেতরে এখনো নেফাকি রয়ে গেছে আজকাল এমন এক জামানে অবস্থান করি গিবত এতটা সাধারণ বিষয়ে পরিণত হয়েছে আলেমের গিবত করতেও মুখে বাধে না একটা মশালা স্পষ্ট হয়ে যান এখান থেকে হারাম রিবত এটা সাধারণ কথা কিন্তু সব ক্ষেত্রে রিবত করার শাস্তি একরকম হয় না যেমন মনে করেন কেউ আল্লাহর রসুলের রিবত করল কিন্তু সাধারণ মানুষের না করে রিবতটা করল আল্লাহ রসুলের না তো আলিক আপনারা কি ওরে মুসলমান বলবেন না কাফের বলবেন আল্লাহর রসুল সাল্লা সাল্লামের নিয়ে কেউ যদি কোনো বাজে বিদ্রুপ মন্তব্য করে অরে মুসলমান বলতে হবে না কাফের বলতে হবে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট কাফের এসে পরিণত হবে সুতরাং সব ক্ষেত্রে বিধানটা একরকম থাকে না বরঞ্চ এটা পারিপার্শ্বিক কারণে কখনো ভয়াবহ রূপ ধারণ করে সাহাবিদের মধ্যেও বিভিন্ন ক্ষেত্রে এমনও হয়েছে তাদের মধ্যে লড়াই পর্যন্ত হয়ে গিয়েছে বিভিন্ন আইলমি এখতলাফের কারণে এখন যদি কেউ একজনের পক্ষে অবস্থান নিতে গিয়ে আরেক সাহাবির বিপক্ষে গালিগালাজ করে আরেক সাহাবির সামনে গুস্তাফি করে যেই সাহাবির ব্যাপারে আল্লাহ রসুলের সুসংবাদ আছে যেই সাহাবির ব্যাপারে আল্লাহ রসুলের দোয়া আছে যে সাহাবির ব্যাপারে আনের আয়াতে বড় খুশখবরি আছে সে যদি সেই সাহাবিকে দুশ্চর্চার লক্ষ্য বস্তুতে পরিণত করে তার বিধানকে সাধারণ বিধান হবে না ভয়াবহ বিধান হবে আল্লাহ আল্লাহ হাফি আসহাবি লাতাতাখিদুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম সুতরাং আমি হাতে পায়ে ধরে অনুরোধ করি আল্লাহর ওয়স্তে মৃত্যু পর্যন্ত খেয়াল রাখবেন আমার জবান থেকে কোনো আলেমের গীবত যাতে ভুলন না হয়